চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। অনেক দেরি হলো, কারণ সবাই জানো আমাদের এখানে পুজো হয়, সেখানে মহিলাদের খুব ইনভলভ থাকতে হয়। মানে যে কোনো কাজেই আমি মানে ঘুম থেকে উঠেই আমাদের গ্রুপে যখন নোটিশ দেখি, সেখানে ওই জল জল করছে আমার একটা নাম, এ এটা দেখভাল করবে, এ এইটার দায়িত্বে আছে। মানে কি বলবো, সেই কমিউনিটি হলে অনেকে গাড়ি রাখে তো, সেই গাড়িগুলো সরিয়ে দেওয়ার ব্যবস্থা, নোটিশ পড়ে গেছে যদিও, সুইপারকে দেখে করানো যে কী হচ্ছে না হচ্ছে, ইভেন লাইট লাগাচ্ছে বা প্যান্ডেলের কাজ কত দূর এগোলো, মোটামুটি গ্রাউন্ডে থাকি, তারপর দায়িত্ব তো থাকি। তাই এই কারণে ওখানেই এতক্ষণ ছিলাম। তার মধ্যে সংসারে ছেলে কর্তা বেরোবে, তাদের খাবার দাবার, তাদের গুছিয়ে দেওয়া, টিফিন, সন্ধেবেলার টিফিন, তা এসব করে উঠে তারপরেই আমি ভিডিও করতে বসি। কিন্তু এখন যেহেতু যখন তখন দেখবেন কলিং বেল বাজছে বা আমায় ফোন করছে বা নক করছে জানলা দিয়ে, তা আমাকে বেরোতে হচ্ছে। কারণ এইগুলো প্রত্যেকবার কিছু জনের উপর দায়িত্ব বর্তায়, তার মধ্যে বিশেষ করে আমাকে করতে হয়, যেহেতু আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, খুব সুবিধা হয় আর কি। তা এইসব সেরে দেরি হয়ে গেল আজকের ভিডিও। তা আজকের ভিডিও অবশ্য করে গুরুত্বপূর্ণ। আপনারা থাম্বনেল দেখেই বুঝেছেন যে কালা জাদু, তারপরে ব্ল্যাক ম্যাজিক, ওই একই হলো, বশীকরণ, তন্ত্র মন্ত্র, টুকটাক, এইগুলো সত্যি করেই মানুষ কেন এইগুলো বেশি করে নাড়াঘাটা করে, বা জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষী মানুষ এত কেন এই নির্ভর হয়ে পড়ছে। কারো হাতে আংটি, সে স্টোন সহকারে, আবার কিছু কিছু স্টোন আছে সেটা সোনার সাথে বাঁধাতে হয়, আবার অনেক রূপোর সাথে, এরকম অনেক কিছু আছে। মানে কি বলবো, ওইগুলোকে বলা হয় যে বাধা বিপত্তি বা প্রতিবন্ধকতা, এইগুলো কাটিয়ে ওঠা যায়। তা আমি কতটা এর সাথে সহমত বা কতটা বিশ্বাসী সেটা অবশ্যই করে বলবো। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওয়াইটিতে আমি শুধু ভাবছি আমরা এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি। দেখো, সবসময় জানবে দেবতা যেমন আছে অপদেবতাও আছে, ভালোর সাথে মন্দ, ঠিকের সাথে ভুল, এগুলো আমরা দেখে এসেছি। তা আমি এর আগের দিন লাইভে বলছিলাম যে আমি সত্যি করেই এই যে মারা যাওয়ার পর তার যে উপস্থিতি, তার বিচারণ, তার যে ফিলিংস আমি উপলব্ধি করতে পারিনি। কিন্তু আমি যদি এখানে বলি যে কমেন্ট বক্সে বলো কারা কারা ফিল করেছো, আমি দেখব ফিল করেনি এই সংখ্যা থেকে ফিল করেছে এই সংখ্যা বেশি, পুরো পরিষ্কার বলে দিলাম। তাই এইগুলো আমার একার মতবাদ, আমার একার ধ্যান ধারণা, আমার একার বক্তব্য এবং অবশ্যই করে সিদ্ধান্ত অন্যের সাথে মিলে যাবে বা আমি যেটা বলছি সেটা সবাইকে বিশ্বাস করতে হবে, আমি মনে করি না। এইগুলো নিয়ে আমার আলোচনা। তার আগে বলবো যে এই যে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যে এসেছেন, দুটো পুজো উদ্বোধন, তিনটে পুজো করার কথা ছিল, দুটো পুজো উদ্বোধন করে তিনি চলে গেছেন। একটা হয়তো সবাই জানেন, সজল ঘোষ, সন্তোষ মিত্র স্কয়ার, যেখানে অপারেশন সিন্দুর এই থিমটা করেছে এবং সেটাকে দারুণভাবে দারুণভাবে মানে কি বলবো, প্রাণবন্ত করে তুলেছে। আর একটা হচ্ছে EZCC সল্টলেকে। তা এই দুটো পুজো উদ্বোধন করতে উনি এসেছেন। আর একটা ছিল, কোনো কারণবশত ওনার এই কর্মসূচির মধ্যে নেই, ওনাকে লাঞ্চ করে বিহারে চলে যেতে হবে। না, আমি একটু বললাম এই কারণে যে আমাদের এখানে এইবার এই যে পুজোর উদ্বোধনী ফিতে কাটা ব্যাপারটা যেন রাজনৈতিক একটা রং লাগানোর চেষ্টা চলছে। আর সেইটা লাগানোর চেষ্টা করছে অবশ্যই করে আমাদের এই যে মিডিয়াগুলো সত্যি করেই মানে অনেকগুলো আছে যেগুলো খেয়ে দেয়ে কাজ নেই, যেগুলো জোর করে হলেও রাজনীতিটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, অমিত শাহ কালীঘাটে যাবেন, কালীঘাট মায়ের মন্দির। আচ্ছা, এটা তো সহজ সরল কথায় বলাই যায়। মিডিয়া থেকে যদি বলে আজকে অমিত শাহ যাবে, স্বরাষ্ট্রমন্ত্রী আজকে কালীঘাটে কালী মাকে দর্শন করতে যাবেন, পুজো দিতে যাবেন, এটাও একদম চলতি কথা, অতি সহজভাবে। কিন্তু তারা কি বলছে? তারা বলছে, মানে কি বলবো, মমতার নির্বাচনী কেন্দ্রে। আচ্ছা, আমাদের সিএম এর নাম বলে এইখানে সুশ্রী দেওয়ার তো কোনো মানে নেই। অমিত শাহ তো কালীঘাটে যাচ্ছেন, মমতার জন্য কালীঘাট বিখ্যাত না কালীঘাটের জন্য ওই এলাকায় যারা বসবাস করে তারা বিখ্যাত? এটা আমাকে বলুন। মমতার চিন্তা করুন, কালীঘাট মায়ের মন্দিরকে পরে দর্শাচ্ছে কারা? এই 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 মানে মানে ড্যাশ এই চ্যানেলগুলো, মানে মানে ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। এরা সবসময় চায় ভারতবর্ষ সমস্ত অঞ্চল উত্তপ্ত থাকুক, তাহলে এরা খবরটা সংগ্রহ করতে পারবে, খবরটা বানাতে পারবে। তাহলে ইজিলি বলা যেতে পারতো কালীঘাটে মাকে দর্শন করতে যাবেন, তা না, মমতার নির্বাচনী কেন্দ্র, মমতার বাসস্থানের ওখানে অমিত শাহ আজকে কালীঘাটে কালী মাকে দর্শন করতে যাচ্ছেন। মানে এরা এখন বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে। মানে এইটা খুব জরুরি, হ্যাঁ, মানে এই রকম 26-এর নির্বাচনকে সামনে রেখে অমিত শাহ কলকাতায় এসছেন, ওয়েস্ট বেঙ্গলে এসছেন, অবশ্যই করে দুর্গা প্রতিমা উদ্বোধন করতে এসছেন, সেইটাকেও নিয়েও রাজনৈতিক একটা তরজা চলছে, রং দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে চিন্তা করুন, এরা দিবানিশি জাগরণে স্বপনে এরা রাজনীতি ছাড়া কিছুই করতে পারে না। আর অবশ্যই করে সেটাই তো হচ্ছে ভাই, নির্বাচনী প্রচার হয়ে যাচ্ছে প্রত্যেকটা উদ্বোধনী মঞ্চ থেকে। দুর্গা মা উদ্বোধন করতে এসে, দুর্গা মায়ের প্যান্ডেল ফিতে কাটতে এসে নির্বাচনী প্রচারটাও হয়ে যাচ্ছে। সেখানে রাজনৈতিক স্লোগান, রাজনৈতিকভাবে এই জিন্দাবাদ ওই জিন্দাবাদ হচ্ছে।
তাহলে এখন <laughs> ঠাকুর দেবতাদের নিয়েও, মানে তাদের উৎস করে তাদের সামনে রেখেও রাজনীতি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তারপরে তো আপনারা জানেন লাদাখের রাজধানী লেতে কি হচ্ছে। এই বিষয় আমার একটা ছোট্ট ভিডিও আসবে এবং সেটা সুন্দর করে আপনাদের বোঝাবো যে 2019 থেকে কিভাবে আজকের দিনে 2025-এ এসে সেখানে জেন জেডদের কীভাবে আন্দোলন শুরু হয়ে গেল এবং এই আন্দোলনের মানে উদ্যোক্তা, মানে আন্দোলনকে তাতিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে কারা আছে, অবশ্যই করে এটা আমার পরের ভিডিও কোনো একটা সময় এবং সুন্দর করে বুঝিয়ে আমি বলবো তাদের দাবি কী ছিল, সেই দাবি কি কেন্দ্রীয় সরকার মেনেছে বা কী প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের আগে, সেই প্রতিশ্রুতি কি কার্যকরী হয়েছে, সেটা আরেকটা ভিডিওতে বলবো। আজকে আমি এটাই বলতে চাইবো, অমিত শাহ এসছেন, একটা কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যে এসছেন, অবশ্যই করে welcome. সেখানে তার এগেনস্ট পার্টিদের স্লোগান জয় বাংলা বা তার নির্বাচনী প্রচার, আমার মনে হয় না সেটা উচিত। কিন্তু আমরা ভুলে যাচ্ছি, আমরা যখন কোনো মণ্ডপে যাচ্ছি উদ্বোধন করতে, তখন কি করছি, পটাং করে আমি একটা গায়ে একটা হিজাব না কি বলে, হিজাবই তো বলে, ওই চাদর জড়িয়ে নিলাম, মানে সুরসুরি দেয়া, মানে আমি শুধু এদের মুখ মানে নিজের অরিজিনাল মুখের উপরে একটা মুখোশ, আড়ালে মুখোশ নিয়ে এরা কিভাবে ঘুরে বেড়ায়। তাহলে এবারে এই নির্বাচনী প্রচার দুর্গা মায়ের থেকেও বাদ যাচ্ছে না, শুরুটা সেখান থেকে হচ্ছে। এটাকে আমি ধিক্কার জানাই, অবশ্যই করে ধিক্কার জানাই। কেন্দ্রীয় মন্ত্রীরা আসতেই পারে, আমার সোর্স আছে। সেই সময় তো এই মন্ত্রী মন্ত্রী কেউ আসতো না, মানে আমাদের সময়ের কথা বলছি, তখন মানে ফিল্ম আর্টিস্টরা আসা মানে বিশাল ব্যাপার। এখন তো আমি মনে করি, আমার এটা মতামত, ব্যক্তিগত মতামত, সিএমের মানে কি বলবো, নিজের যে চরিত্র, চরিত্র মানে আমি ক্যারেক্টারের কথা বলছি না, মানে সিএম তার সীমানার মধ্যে থাকবে। এই পুজো আচড়ায় যাওয়ার কোনো তো ব্যাপার নেই, বা কেন্দ্রীয় মন্ত্রী এনে আমার পুজোটা সেই লেভেলের করে নিয়ে যাব, আমার মতে, আমার এটা ব্যক্তিগত মতামত। এবার সোর্স থাকলে মমতা, আমাদের সিএমও চান যে যাই গিয়ে দুটো কথা বলে মানুষের মধ্যে একটা নিজেদের রাজনৈতিক বাতাবরণ তৈরি করি। বেশ কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের সিএমের মা বাবার ফটো একজন এঁকেছে, কোনো ছেলে, উনি যেইভাবে ক্ষোভ বা উষ্মা প্রকাশ করলেন, সত্যি করেই যারা এঁকেছিল তাদের সত্যি করেই মন থেকে সব চলে গেছে। উনি কি ছবি আঁকেন, উনি তো এক একটা মণ্ডপে গিয়ে হাতে খড়ি দেওয়ার মতন কি যেন লিখছে। সত্যি করেই মানে একটা জোকার পানা চলছে, একটা সার্কাস চলছে, সত্যিই তো এটা অস্বীকার করার জায়গা নেই। উনি বললেন, না না না, আমার আর জায়গা নেই, আমার অফিসে জায়গা নেই, আমার ওখানে জায়গা নেই, আমার সেখানে জায়গা নেই। তার মনোবলটা কিভাবে ভেঙে দিল। এতে তার শুধু মনোবল ভাঙা না, মা বাবার প্রতি সে যেই যেভাবেই আঁকুক, সবাই তো আর কি বলবো, সেই লেভেলের আর্টিস্ট না, তাহলে তিনি অন্যভাবেই বলতে পারতেন। এমন না তিনি অফ ক্যামেরা বলছেন, সাংবাদিকদের সামনে যেইভাবে মানে নেগলেক্ট করলেন, মানে তার অনীহা প্রকাশ করলেন, যেটা সত্যি করেই মানুষের কাছে ভালো বার্তা যায় না। কি বলবো, অ্যাকচুয়ালি ওনার আঁকা নিয়েও তো অনেক হয়েছিল, ওনার আঁকাও তো কোটি কোটি টাকায় বিক্রি হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সুদীপ্ত সেন বোধহয় না, সারদা কাণ্ডের, মানে কি বলবো। যাই হোক, এগুলো কোনো রকম রাজনৈতিক আলোচনা না, মানে চলে আসছে, মানে টক্কর দিচ্ছে, আমি সিএম দিয়ে করাচ্ছি, এই আমি নিয়ে চলে আসছি, আমি বিজেপি সমর্থক, আমি এলাকার কেউ কেটা, আমি আমার প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে আসবো। তো এইটাই চলছে, বাহুবল পেশি শক্তি প্রদর্শন হচ্ছে। এইটা ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে আমার দেশের খবর, দশের খবর। তা একটুখানি টিনাকে নিয়ে বলে নিই, তারপরে নয় কালু কি ব্ল্যাক ম্যাজিক, টুকটাক মন্ত্রতন্ত্র, বশীকরণ, এগুলো নিয়ে বলবো। তা টিনা আমি বলেছি না, ওই ক্লিক বেল্ট খেলছে, জামাই বাড়িতে আসার সাথে সাথে মেয়েকে বললাম শ্বশুরবাড়ি যাও। সত্যি করে না, নিজের সাথে কি কি ঘটনা ঘটে গেছে, নিজে কি কি ঘটনা ঘটিয়েছে, তারপর যখন এইগুলো শুনি না, এত হাসি পায়, মানে বলার নাই। ওই বাড়ির ওই তো একমাত্র মেয়ে, কটা জামাই মানে ও করেছে, হ্যাঁ, নির্লজ্জ একটা, নির্লজ্জই তো। তাই এই সমস্ত নিয়েও বলবো। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। একটা পুজোর বাতাবরণ, হ্যাঁ, এক পশলা বৃষ্টি হয়ে গেল, চলবে বলেছে, গভীর নিম্নচাপ আসছে, সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে, জানেন তো, সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে। করোনা যখন ফার্স্ট টাইম এলো, মানে যেখানে হয়েছে তার থেকে 1 মাইল দূরত্ব বজায় রেখে মানুষের চলাফেরা করতো, পুলিশের বিশাল ব্যারিকেড করতো। তারপরে করোনা রুগীর সাথেই বসবাস করছে মানুষ, করোনা রুগীকে দেখভাল করছে মানুষ, করোনা রুগীর কাছে গিয়ে দেখাশুনো করছে, মানে পরে সেটা হ্যাবিচুয়েট হয়ে গেছে। তাই এইরকম শুনতে শুনতে আর সেই রকম পীড়া দেয় না যে ভ্রুকুটি নিম্নচাপের, তো হবে আর কি করা যাবে, তাই না? তা এবার আসি, ওয়েদার রিপোর্ট দিলাম। আর টিনা কি করেছে না, জামাই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে মেয়েকে বললো এবার শ্বশুরবাড়ি যাও। লজ্জা করে না? এইসব যদি টাইটেলে মানে ক্লিক বেল্ট খেলে তা মানুষ তো বলবেই। আর ওর মা কি করছে, একটা ভিডিও দুবার পোস্ট করেছে। গতকাল রাতে যে ভিডিওটা সে পোস্ট করেছে, যদিও ভক্তির চ্যানেল থেকে, ও তো ভক্তি আর নিজের চ্যানেল থেকেই দিচ্ছে। আর ওই এখন চকচকটা কমে গিয়ে এখন বলছে আকাশ ঝলমল করছে। ও বুঝতে পারছে এই চকচক চকচকটা আর চলবে না। হাসিও পায়। বিশাল প্রতিবাদ, মানে মানে নিজের একটা দুঃখ প্রকাশ করলো, আইব্রো করলো না, ব্লু ফ্ল্যাগ করলো না, মেয়ে করলো, বৌমা করলো না, আমি করবো না বাবা, আমার মনের উপর দিয়ে যা ঝড় চলছে, মানুষ আমাকে ছিঁড়ে খাবে আইব্রো করলে, মানে সেটা বোঝালো। আর মেয়েও ক্যামেরা ফেলে ক্যামেরা বন্দি করলো, যে মা বললো না আমি করবো না। বাবা কি বাকি আছে বলুন তো? হ্যাঁ, সতীত্ব দেখাচ্ছে এরা। মা মেয়ে যে কোন লেভেলের কি করছে সেটা আমাদের কাছে পরিষ্কার তো।
মোটা মোটা শাঁখা পরবো। মানে বৌমা চিৎকার দিয়ে উঠলো, মানে আটকে উঠলো রান্নাঘর থেকে, তুমি শাঁখা পরবে? মানে কি চলছে বাড়িতে ও তো জানে, এমন তো না ওকে না জানিয়ে হচ্ছে ব্যাপারটা, বা ও বুঝতে পারছে না, ও সব বুঝতে পারছে। তা ওই যে আট পাগলা তার কাটা দাদার লাইফাটা মেরে তাড়িয়ে দিয়েছিল না তার বিয়ের সময়? লজ্জা করে না? হ্যাঁ, ওই মেরে তাড়িয়ে না দিয়ে মেরে, ওর দাদার উচিত ছিল মেরে শ্বশুর বাড়িতে উঠিয়ে দেওয়া, তাহলে ও জব্দ হতো। আমি জব্দ এই সেন্সে বলছি না যে ও অন্যায় না করেও ওকে ওর মানে অন্যায় অত্যাচার সহ্য করতে হবে। ও যা করেছে সেটার কোনো রকম মানে কি বলবো, দোষের ভাগিদার ওকেই হতে হবে, মাসুল ওকেই গুনতে হবে। বোঝাতে পারছি? আজকে বিড়াল নিয়ে ন্যাকামি হচ্ছে, বিড়াল বড় হয়ে যাচ্ছে, সেইটা ওর দেখেও অবাক হয়ে যাচ্ছে। ওর যে বাচ্চা বড় হচ্ছে সেই বিষয়ে ওর কোনো কথা নেই। যখন মনে হচ্ছে না ভিউজটা একটু ডাউন হচ্ছে, তখন বাচ্চার কথা বলছে। যেমন আজকে এমন করলো, সবাই দৌড়ে আসবে, কে জামাই বাবা চলো তো দেখি, আর মেয়ে কে যে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিচ্ছে। মানে জামাই বলতে তো ও দাদাকে বোঝাচ্ছে না, ও দাদা তো ওই বাড়িতেই থাকে, তাহলে মেয়েটাকে, তাহলে ও ক্লিক বেল্ট খেলছে। তা ওই বাড়িতে ওর তো দুটো জামাই, একটা লিগাল একটা ইলিগাল, একটা লিখিত একটা অলিখিত, একটা আইনত একটা বেআইনত, তাই না বন্ধুরা? তাহলে আমরা তো দৌড়ে যাবো, এরে কে জামাই এলো, মেয়েকে শ্বশুরবাড়ি চলে যেতে বলছে, তাহলে ও মেয়ে, তাহলে জামাইটাকে ফোকলা না বাচ্চার বাবা? তাহলে চিন্তা করুন কি মানে খেলোয়াড়, তল গোজা এরা, এই গভীর জলের মাছ এরা। না হলে নিজের পাকা চুল, আমি বয়স্ক তো, আমার ছোট্ট, তুমি ছোট্ট, তুমি যা জিনিস, বেরিয়ে গিয়েই তোমার আবার নিকা করতে হয়েছে, তোমার আবার শাদি করতে হচ্ছে। তারপরে মানুষ বলছে ওটা নাকি মিউজিক ভিডিও, মানে ফোকলাকে দিয়ে মিউজিক ভিডিও করেছে। কি বলবে আর কি বলবে না বুঝে পায় না মানুষে। যাই হোক, ও যে ক্লিক বেলটা খেলেছে সেটা সবাই দৌড়ে যাবে। এমন না কোনো বিড়ালের ফটো দিয়েছে তাহলে মানুষ বুঝে ও আচ্ছা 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 আচ্ছা, ওরা তো ওই ওদের বাড়িতে যে বিড়ালটা আছে, মেয়ে বিড়ালের, হোলা বিড়াল এলে ওরা জামাই জামাই বলে। যাই হোক, এই জায়গা পরিষ্কার যে মার মেয়ে আর নিখুঁত খেলোয়াড়। আর ওর ভালোবাসার মানুষরা কমেন্ট করছে তুমি দিল্লিতে ভালো ছিলে, কেন বলছি বুঝতে পারছো তো? এইখানে যে কত খরচা হচ্ছে, রোজ হাটে যাওয়ার দরকার। আর এই যে কাকুকে আসতে বলছে, দাদাকে তো অবশ্যই করে দাদা টোটোতে গেলে ভাড়া দেয়, এবার কাকু এলে কাকুকেও ভাড়া দেয়, এগুলো কে গুনছে? ও তো পরিষ্কার বুঝিয়ে দিল। ওই যে ওই ওর নাম কি, দুষ্টু, দুষ্টুকে, ওর বৌদিকে, ওর দাদাকে, ওর মাকে, আর ঠাম্মিকে তো দিচ্ছে, ও কিনে দিচ্ছে। তাহলে এইগুলো করার জন্যেই তো মা ডেকে এনেছে, ওই কি কেটে মেটে ঘচঘচ করে কেটে। তারপরে তো সংসারে একটা প্রবলেম চলছে, এটা তো আওভক্তির ফেসবুক চ্যানেল দেখলেই বোঝা যায়। তাহলে ওকে দুইয়ে দুইয়ে খাচ্ছে। না, আমাদের কিছু যায় আসে না, ও যদি না কিছু ফিল করে, আপনি আমি ফিল করে কি করব। ও তো জানে যে সারা জীবন মানুষ বেঁচে থাকে না, তাহলে তার ঠাম্মিও তাই, ঠাম্মি চোখ বন্ধ করলে ওর তো এখানেই আসতে হবে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তাহলে এর ভালোবাসার মানুষরাই বলছে যে তুমি নিজের জন্য চিন্তা করো, তুমি পুরো উদলা হয়ে এদের পিছনে খরচা করছো। এটা বলেই আসছে, এই তো বারংবার বলেছে, খাওয়া নিয়ে বলেছে ওয়েট লস করো, তুমি এত বাইরের খাবার খেও না। ও বেয়াদব, এই বেয়াদবি দেখলেই বোঝা যায় ও শ্বশুরবাড়িতে কত নিপাট একটা নক্ষী মেয়ের মতন ছিল, বোঝাই যায়। যাই হোক, এটা সবাই দেখছে, আগামী দিন আরও অনেক কিছু দেখতে পাবে। যেমন মা তেমনি মেয়ে, মাও তো বুঝিয়ে দিচ্ছে তার ক্যারেক্টার, তার সন্তানের প্রতি দুরকম মনোভাব। তাহলে মেয়ে ওখান থেকে বাদ যাবে এটা কেন ভাবছে? মেয়ে আরেকটু এগিয়ে গিয়ে কাজটা করেছে, দগ্ধ পশু শিশুকে ফেলে এসে সে নিজের জন্য ভাবনা চিন্তা করেছে, এখনও তাই করে। তাই এইটা আমি বলবো, কারণ ক্লিক বেল্ট খেলেছে, তাই বলছি জামাইটাকে সবাই দৌড়ে আসবে, ফোকলা এলো জামাই বাড়িতে আসায় মেয়েকে, মানে কি টাউটার ফ্যামিলি, মানে আমি যেন তেন প্রকারে ক্লিক বেল্ট খেলবো, কারণ আমার এখানে দেখানোর কিছু নেই। থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। সত্যি করে ধিক্কার আসে, ধিক্কার, ছি, এই কথাটা বেরিয়ে আসে। এইবার বশীকরণ, ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু, তন্ত্রমন্ত্র, এই সমস্ত নিয়ে আমার মতবাদ, আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলবো। দেখো, কপালের ফের হচ্ছে 12 মাস, আর এই তুকতাক ফুকফাক তন্ত্রমন্ত্র এটা 6 মাস। এই যে 6 মাস কেন বললাম, তার মানেই এর কর্মফল আছে, কার্যকারিতা আছে। না হলে কার্যকারিতা যদি না থাকতো, আপনারা খেয়াল করবেন আগেও ছিল, কিন্তু এত প্রচারের আলোয় আসতো না, এত সোশ্যাল এই যে মিডিয়া হয়ে, সোশ্যাল এই এক একটা অ্যাপস প্ল্যাটফর্ম হয়ে না ব্যাপারগুলো ওপেন টু অল হয়ে গেছে, মানুষের মনে ঘরের মধ্যে পৌঁছে গেছে। দেখবেন আপনারা কত ডাক্তাররা নিজেদের অ্যাড নিজেরা দিচ্ছে। আগে কি কাউকে দেখেছেন? কারণ এইগুলো সুযোগ হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে যে এই টাকার মধ্যে দিলে নিজেকে আর একটু অনেকের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। নাহলে ডাক্তার মানেই মুখে মুখে পপুলারিটি পায়, তাই না? এখন নিজেদের অ্যাড নিজেদের দিতে হচ্ছে। তেমনি দেখবেন জ্যোতিষশাস্ত্র বলুন, তন্ত্রমন্ত্র, তান্ত্রিক, সাধু সন্তদের অ্যাড নিজেরাই দেয়, নিজেদের চ্যানেল। এই যে আমি যার এ করি, আরে বলো না দূর, এই যে ভুলে যাই না, আমার খুব মানে মাথা গরম হয়ে যায়। তাহলে এই যে গুরুজিদের নিজেরাই তো চ্যানেলগুলো নিজেদের প্রমোট করছে, করছে না? এইটা এখন সুযোগ সুবিধা হয়েছে, তাই করতে পারছে। জ্যোতিষীদেরও একদম তাদের কমন কথাই হচ্ছে, আপনি কি প্রতারিত হয়েছেন প্রেমের লাইফে? আপনি কি তাকে আবার ফেরত চান? আপনি কি চাকরি পাচ্ছেন না, চাকরি করতে চাইছেন? আপনার কি বাড়িঘর নেই? আপনি কি বিদেশে পাড়ি দিতে চান?
তাহলে এইগুলো কমন প্রত্যেকটা মানুষের জীবনে একটা এজের মধ্যে। নয় আপনি প্রেমে ছ্যাঁকা খেয়েছেন, নয় আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, আপনি হায়ার এডুকেশনের জন্য ট্রাই করছেন বা করতে চাইছেন, বা আপনি বিদেশে যেতে চাইছেন, এগুলো নিয়ে নিজেদেরটা নিজেরা বলে। এইগুলো আমি দেখেছি। তারপরে আপনারা দেখবেন বড় বড় জ্যোতিষীদের কাছে মানুষে যায় ভাগ্য গণনার জন্য। জ্যোতিষী শাস্ত্রের সাথে সায়েন্সের ওতপ্রোত একটা যোগ আছে, এটা আমি মানি। কারণ জ্যোতিষীদের গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে বিচার করে জনক বা যারা যায়, তাদের ঠিকুজি কুষ্টি হরস্কোপটাকে মেলায়, নিজের মনের মতন করে না, সূর্যের, চন্দ্রের, অন্যান্য গ্রহদের অবস্থান করে সায়েন্স মেনে সেইগুলো কিন্তু বিচার বিবেচনা করে এবং সেটা পুরো জন্ম সময়, তারিখ, ক্ষণ, কোন সময় হয়েছে সেইগুলোর উপর বিচার করে হয়। সায়েন্স এর সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, আমি যেটুকানি জানি। এবার এই যে কালা জাদু, জাদুটোনা, বশীকরণ, টুকটাক, ওর ক্ষতি চাওয়া, বান মারা, এগুলো কিন্তু আজকে শুনছি না, এগুলো জ্ঞান হওয়ার পর থেকে শুনছি। তার মানে আজকে নতুন না, আজকে প্রচারের আলোয় বেশি করে এসছে বলে মানুষ বেশি করে জানতে পারছে। এগুলো হয়, না হলে আমি দেখেছি, আমি স্বয়ং দেখেছি, অমাবস্যার শনিবার তারাপীঠের মহাশ্মশানে আমাদের কয়েকটা ফ্যামিলি আমরা গেছিলাম, আমি দেখছি খুপড়ি খুপড়ি ঘরে অন্ধকার, সেই আভিজাত্য সব পয়সাদার দেখলেই বোঝা যাচ্ছে, তারা ওই অন্ধকার খুপড়ির মধ্যে ঢুকে কখনো মোমবাতি জ্বালিয়ে, কখনো ছোট্ট টিমটিমে আলো জ্বালিয়ে তন্ত্র সাধনা বা ওই কিছু তো ভালো মন্দ করতে গেছে। তাহলে আছে তো নিশ্চয়ই অবশ্য, তবে আমি বলবো আপনার কপালে যেটা লেখা আছে সেটা খণ্ডানো যাবে না, কিন্তু টুকটাক আপনাকে সাময়িক পীড়া দেবে, টুকটাক সাময়িক পীড়া দেবে। ভাগ্যের ফের আমরা বলি, এই টুকটাক ফুকফাক 6 মাস, ভাগ্যের ফের 12 মাস। বোঝাতে পারলাম? সেই রকম আমি বলবো, আমি যেটা মানি না, দেখো আমি অনেক কিছু মানি না। কালকে দেখছিলাম অনেকের ভিডিও, আমি নাম করছি না, অনেকের ভিডিও দেখেছি যারা চ্যানেল মানে ওয়াইটি ছেড়ে দিতে চাইছে নাকি এরকম বলাতে তার অববয় তৈরি করে বলেছে হ্যাঁ এ হতে পারে, বা কেউ চ্যানেল বসে গেছে, হ্যাঁ আমাকে টুকটাক করেছে, আমায় বান মেরেছে, আমার চ্যানেলে কুনজর দিয়েছে। আরে না রে ভাই, আমার অ্যাক্টিভিটি আমার প্রচার, আমি বেফালতু কথা বলবো, আমার লজিকের মা বাপ থাকবে না, আমাকে তাও মানুষে দেখতে আসবে। আমি ক লিখতে কলম ভাঙবো, এক উচ্চারণে মানে হবে আর এক, তা আমাকে আপনারা দেখতে আসবেন কেন? বা এমন হতো না দারুণ সুন্দর আমি বলছি কিন্তু তাও আমার লোক নেই, সেটা প্রচুর মানুষের আছে, সুন্দর সুন্দর করে বলে। এই যে ওয়ার্ল্ড অফ দোলা, আমি তো ওর ফ্যান হয়ে গেছি ভাই। ও যেইভাবে এই যে বিশ্ব বিশ্বের যে ইতিহাস বা বিশ্বের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সমস্তটা এত সুন্দর করে তুলে ধরছে, কিন্তু ভিউজ হচ্ছে? আমরা কিন্তু একে বলতে পারবো না যে সুন্দর করে যুক্তিযুক্ত কথা বলছে না। হবে, মা, একদিনে তো হয় না, হতে হতে হবে। কিন্তু আমি যদি এই লিখতে কলম ভেঙে আমি যদি আশা করব যে আমাকে মানুষ দেখবে, এটা তো অন্যায় আবদার। তাই এইগুলোর সাথে কালা জাদু, টুকটাক, ফুকফাক, বশীকরণ কখনোই এগুলো চলে না। আমি দেখছি এইটা যেভাবে প্রচারের আলোয় আনা হচ্ছে যে আমার চ্যানেল বসে গেছে মানেই টুকটাক করেছে, আর আমি যাকে পছন্দ করি না সেই করেছে। আমি এইগুলো সত্যি করেই আমি খারাপ লাগছে যে কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না এগুলো আমার মতে। এবার অনেকেই বলবেন, না না, আছে, কালা জাদু আছে। হ্যাঁ, আমি বলছি, আমি শুনেছি আমার ছেলের ছোট্টবেলায় এত কিউট ছিল, হাসমুখ বাচ্চা ছিল, একটু যদি খাওয়া কমে যেত বা না খেত, আমার শাশুমা, "ওর নজর লাগছে, তুমি কিছুই মা হইয়া বুঝতেই পারো না, ওর নজর লাগছে।" আমি বলছি, "কিভাবে লাগলো? লাগলোটা কিভাবে? তুমি বুঝো না?" বলে তিনটে বোটা আলা শুকনো লঙ্কা বার করলো, মানে ডাঁটি যেন ভাঙা না থাকে, কোনো রকম খুঁত যেন না থাকে। আমি শুধু দেখতাম কি সুন্দর বুলিয়ে বালিয়ে চারিদিক দিয়ে, নয় ওই উনুন থাকলে বাইরে উনুনে দিয়ে দিত, আর না হলে গ্যাসে ধরতো। দেখছো? আমি বললাম, কি দেখছো? একটু হাঁচি কাশি হইলো না, দাউ দাউ করে জ্বললো। আমি তাহলে কি? বলে, নজর পুড়া গেল। আমি বললাম, আচ্ছা। আমি ওনাকে কোনো দিন অসম্মান করিনি ওনার ওই বিশ্বাসের জায়গাটায়। এমনও অনেক দিন হয়েছে, আমি এই গুটিটাকে গিয়ে গুটির মাকে ঠাম্মিকে এটা বলে এসেছি যে ওর নজর যদি লাগে, ও মিষ্টি আমাদের গুটি, পাশে গুটি, ওকেও শুকনো লঙ্কা বুলিয়ে দেওয়া হয়েছে। তাহলে এইগুলো কিছুটা ওই চলে আসছে অনন্তকাল থেকে। আর তা বলে কি সেই সময়ও ওই কালা জাদু, এই ওই ওই ওই। আমার এক বান্ধবী, ওফ, কত বলবো আমি শুধু, আর আমি এখন না, আমি ছোট্টর থেকে সবচেয়ে নিরীহ প্রাণী হচ্ছে বিড়াল। আমার ছেলেকে বোঝাতে পারবো না, মা রাস্তা কাটলো, আমি দাঁড়িয়ে যাই। বললাম, বাবা, ও কি করলো? না, ও পথ কেটেছে, ও বিড়াল পথ কাটলে খারাপ। আমি যে ওদের থেকে আর কোনো বোধহয় নরম কোনো পশু নেই, এরা এত নরম পশু, কে বলবে, কে বোঝাবে? আমাকে তো ড্রাইভাররা বলবে, "এই, আপনি আপনার পকেটে রাখুন যুক্তিতর্ক।" এরা তো বেশি করে মানে, রাস্তাঘাটে বিড়াল কাটলে তারা দাঁড়িয়ে যায়, বা অন্য কেউ আগে গেলে তারপরে যায়। তাহলে তাদের বিশ্বাসে আমি কুঠারাঘাত করতে পারবো না। দু শালিক, উরে বাবা, একটা বাচ্চা ছেলে এখানে যাচ্ছে, দু শালিক দেখে পেন নাম ঠুকছে। আমি বলছি, ওই গলিতে কেন পেন নাম দিচ্ছে? দেখি দুটো শালিক। তাহলে এইগুলো এখনো চলে আসছে। লোকের ক্ষতি, বান মারা, একটা ফলন্ত গাছে, প্রতিবেশী কারোর গাছে ফল হচ্ছে না, শুনেছি নাকি বান মারে।
বান মেরে ও ফলন্ত গাছটা হয়তো মরেও যেতে পারে বা পরের বছর থেকে ফল হয় না। এইগুলো মানুষের মুখে শুনেছি, কিন্তু বিশ্বাস করুন আমি না এগুলোকে একদম বিশ্বাস করতে পারি না। যেমন আমার মা, ওরে বাপরে বাপ, আমার মা যা জ্যোতিষী মানে, আমাদের দেখে দেখে নিজে স্টোন করে দিয়েছে, যদিও আমরা পড়ি না, আমার কর্তাকেও করে দিয়েছে, রূপোর চেনের মধ্যে দামি দামি স্টোন, কোনোটা সোনা দিয়ে পরাতে হবে বলে মুখটাকে সোনা দিয়ে করা, এরকম করেছে। আমি এদের বিশ্বাসে কখনোই আঘাত হানবো না। তবে কালা জাদু, জাদুটোনা, বশীকরণ, টুকটাক, ফুক ফাক, বান মারা, আমি দেখিনি, আমি মানিও না, আমি সত্যি করে মানি না। কিন্তু আমার গর্বের সন্তানটি এত মানে, আমার অবাক লাগে যে শুনে তুই কি এসব বুদ্ধি শিখলি? বলে না, আমাকে একজনের নাম করে বলে, সে তাপসদা আমাকে বলেছে মা এটা এই এই এই। তা আমি ওকে অনেক লজিক দিয়ে বুঝিয়েছি, আমি মানি না বলেই আমার ছেলে মানবে না, এটা তো হতে পারে না। তো এইটাই ছিল আমার বক্তব্য। টুকটাকের ফের 6 মাস আর ভাগ্যের ফের 12 মাস। আর এই টুকটাক বশীকরণ, কালা জাদু, জাদুটোনা, এইগুলো আর জ্যোতিষশাস্ত্র দুটো কিন্তু আলাদা, আমি বলবো। বুঝতে পারছি? এবার অনেকে আছে জ্যোতিষী শাস্ত্র করতে করতে এই জিনিসগুলোকেও আলোচনা করে। আবার আমি দেখেছি ওষুধ, ও স্টোনের ধারণ করতে পারছে না অনেকে। তারা আমাদের যারা বেলঘরিয়া স্টেশন দিয়ে যাতায়াত করেন তাদের বলবো, 2 নম্বর প্ল্যাটফর্মে এইরকম গাছগাছালি নিয়ে বসছে, লাখ লাখ টাকা ইনকাম করে মাসে। স্টোনের সাবস্টিটিউট হচ্ছে এই গাছের শেকড়, গাছ, এগুলো ধারণ করা। উফ, কী যে বিক্রি হয়! বাড়িঘর দেখলে অবাক হয়ে যাবেন, তাদের লাইনের উপরে বাড়ি, বলে মানুষে শুনি, লাখ লাখ টাকা ইনকাম করে। গরমকালে এই একটা লুঙ্গি আর এক গেঞ্জি পরে বসে। তাহলে এই তো অবস্থা, মানুষই তো ভিড় করছে, জন্তু জানোয়াররা তো নিচ্ছে না, তাদের তো বিশ্বাস থেকেই নিচ্ছে। তাই আমি বলবো কারো বিশ্বাসে আমার আঘাত দেওয়ার ইচ্ছা নেই। আমি কি মানি, কতটা মানি, কেন মানি, সেটা আমি তুলে ধরলাম, বোঝাতে পারলাম? তাই এইটাই হচ্ছে আমার কথা, যে আমার চ্যানেল, আমার স্বাস্থ্য, আমার সব কিছু সমস্তটাই আমার উপরই নির্ভর করছে। আমি অসুস্থ, আমি ডাক্তারখানায় না গেলে আমি সুস্থ হব না, তাই না? তাহলে সেই জায়গায় আমি অন্যের লোককে দোষ দেবো, অন্যের কোর্টে বল দেবো খুব ইজিলি। এটা আমার মতবাদ, আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, ঠিক আছে? এবার বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ নিজেদের ব্যাপার।
জাদু টোনা, বশীকরণ, কালা জাদু আমি মানি না, মানি না, সত্যি করেই মানি না। এখন তো ভিউজ কারোরই নেই, তা বলে কি আমি সঙ্গে সঙ্গে ওই যে যে আমায় দেখতে পারে না সেই বশীকরণ করেছে, কখনো না। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে যদি ভালো লাগে, সবসময় ভালো নাই লাগতে পারে যে দীপ্তিদি সব ভিডিওই আমার ভালো লাগবে সেটা না। যদি মনে হয় যে না দীপ্তিদি এই জায়গাটা ভুল, অবশ্যই করেই বলবেন, ঠিক হলে অবশ্যই করেই বলবেন। চলো, লাভ you all.